প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজের সিজদার মধ্যে আল্লাহ পাকের শ্রেষ্ঠ ছোট্ট একটি মর্যাদাপূর্ণ নাম শুধুমাত্র সাতবার যদি পাঠ করতে পারেন, সকাল হওয়ার আগেই মনের আশা পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আপনি যা চাইবেন, যা বলবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে তাই দিবেন। প্রত্যেকটা প্রয়োজন, ইচ্ছা, স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করবেন যদি তাহাজ্জুদ নামাজের সিজদায় আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ একটি শুধুমাত্র নাম, ছোট্ট দামি নামটি শুধুমাত্র সাতবার যদি পাঠ করতে পারেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আল্লাহ তাআলা সুন্দরভাবে জানিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি আল্লাহর আসমাউল হুসনা, অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে যদি তোমরা ডাকতে পারো, আমি আল্লাহর কাছে তোমরা এই নামগুলা পড়ে, নামগুলা ধরে ডেকে যা চাইবা, যা বলবা, প্রত্যেকটা দোয়া তোমাদের কবুল করা হবে। আল্লাহু আকবার। আল্লাহ পাকের নাম হাদিসের মধ্যে, কিতাবের মধ্যে পাওয়া যায় তিন হাজার নাম। এক হাজার নাম আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিলেন, আর এক হাজার নাম আল্লাহ তাআলা নবী পয়গম্বরদেরকে দিলেন, আর এক এক হাজার নামের মধ্য থেকে তিন শত নাম তাওরাতে দিলেন, তিন শত নাম জাবুরে দিলেন, তিন শত নাম ইনজিলে দিলেন, আর বাকি রইল একশো নাম। একশো নামের মধ্য থেকে একটি নাম আল্লাহ তাআলা নিজের জন্য খাসভাবে রেখে দিলেন, বাকি নিরানব্বইটি নাম কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। আল্লাহু আকবার। এই নামগুলা ধরে যদি আমরা আল্লাহকে যদি ডাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। রব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ পাক বলছেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ পাক বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনি আমার বান্দারা যদি আপনার কাছে জিজ্ঞেস করে আমি আল্লাহ, আমি রব সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটেই আছি।
আমি আল্লাহর কাছে তারা যা চাইবে, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাআলা তাদেরকে তাই দিব। তাদের যা কিছু প্রয়োজন আমি আল্লাহ পূরণ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে কোরআনের মধ্যে বলেছেন আরেক জায়গায়, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ঈমানদারের দলেরা, যে জনপদবাসী, যে সমাজ, যে পরিবার, যে ব্যক্তি আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করবে, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, তাহাজ্জুদ নামাজের সিজদার মধ্যে যদি আল্লাহ পাকের এই নামটি শুধুমাত্র সাতবার যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা সে সৌভাগ্য আপনাকে নসিব করবেন, ওই নারী পুরুষকে সৌভাগ্য নসিব করবেন। আল্লাহর বিশেষ খাজানা থেকে ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। ধনী বানানোর মালিক হলো আল্লাহ, রিজিক দেওয়ার মালিক হলো আল্লাহ। আল্লাহ যাকে চান তাকে ধন দৌলত দান করেন, যাকে চান তাকে আবার গরিব বানান। আল্লাহর কাছে চাইলে আল্লাহ বান্দাকে দিয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আমলটি করতে হবে তাহাজ্জুদের নামাজের সিজদায়। আগে আমরা তাহাজ্জুদের ফজিলতগুলা কয়েকটি ফজিলত জেনে নিব, তারপর আমলটি আপনাদেরকে বলে দিব কিভাবে আমলটি করবেন। সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, তাহাজ্জুদ নামাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ পড়লে নবীজি বলছেন, উম্মত, যদি তোমরা তাহাজ্জুদ পড়ো চারটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। তিন নাম্বার, আল্লাহ তাআলা সকল হাজত পূরণ করবেন। চার নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আমার মুসলমান ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, এই তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা জমিনের প্রথম আসমানে চলে আসেন। আয়েশা ডাকতে থাকেন, বান্দা কার কি প্রয়োজন আছে আমি আল্লাহর কাছে চাও, কে গুনাহ করেছ, অন্যায় অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, এ মুহূর্তে তোমাদেরকে ক্ষমা করে দিব। কে কে অসুস্থতার মধ্যে আছো, এই গুরুত্বপূর্ণ সময়ে তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে সুস্থতা চাও, আমি আল্লাহ পাক সুস্থতা দান করব। কার কার রিজিকের প্রয়োজন, ধন দৌলতের প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও, ধন দৌলত দিব। কে আছো বিপদের মধ্যে পড়ে আছো, আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ পাক বিপদ থেকে মুক্তি দিয়ে দিব। প্রিয় দিনী ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ মিস করতেন না, তাহাজ্জুদ পড়তেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হাবিব, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন, তাহাজ্জুদ পড়লে হাসরের ময়দানে আমার আরশের ছায়ার নিচে আপনাকে একটি সিংহাসন দেওয়া হবে। ওই সিংহাসন না, সিংহাসনের নাম হলো মাকামে মাহমুদ। ওই সিংহাসন আর অন্য কোনো নবী রসুলকে দেওয়া হবে না। আল্লাহু আকবার। রসুলের তাহাজ্জুদের নামাজ কেমন ছিল একটি ঘটনা শুনুন ছোট্ট করে। রসুল তাহাজ্জুদ পড়ার জন্য মসজিদে নববীর মধ্যে গেলেন। আরেকজন সাহাবী তিনিও ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ার জন্য মসজিদে নববীর মধ্যে গেলেন। গিয়ে দেখেন আল্লাহর নবী তাহাজ্জুদ নামাজের নিয়ত করেছে। ওই সাহাবীর নাম হলো হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু। তিনিও মসজিদে নববীর মধ্যে তিনি গেলেন, আল্লাহ রসুল নিয়ত করলেন, তিনিও পিছনে দাঁড়িয়ে গেলেন। নবীজি প্রথম রাকাতে সূরা ফাতিহা শেষ করলেন, সূরা বাকারা শেষ করলেন, আলী ইমরান, মায়েদা এমন করে শেষ করতে করতে আট থেকে দশ পারা নবীজি প্রথম রাকাতে পড়লেন। নবীজি তারপরে রুকুতে গেলেন, দীর্ঘক্ষণ রইলেন, সিজদার মধ্যে গেলেন, দীর্ঘক্ষণ রইলেন। এবার তিনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেলেন। এবার সাহাবী হুযাইফা নামাজ ছেড়ে দিয়ে তিনি চলে গেলেন। আল্লাহর নবী এতটা একাগ্রতার সাথে মনোযোগের সাথে তাহাজ্জুদ পড়তেন, নবীজির চেহারা মোবারক লাল হয়ে যেত, হাত পা ফুলে যেত, তাহাজ্জুদ নামাজ মিস করতেন না। প্রিয় দিনী ভাই ও বোন, এবার আসুন আমরা আমলটি কিভাবে করব। আমলটি এখান থেকে শুরু শুনে নিন। আমলটি করার জন্য এক নাম্বার হলো তাহাজ্জুদের সময় আপনাকে জাগতে হবে। তাহাজ্জুদের সময় ঘুম থেকে জেগে আপনি সর্বপ্রথম সুন্দর করে ওযু করে নিতে হবে। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করে নেবেন। ওযু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে তাহাজ্জুদ নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন, জায়নামাজ বিছিয়ে দাঁড়িয়ে যাবেন। কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন, বেশি যদি পারেন চার, ছয়, আট, কোনো সমস্যা নেই, কিন্তু কমপক্ষে দুই রাকাত হলেও পড়বেন। তাহাজ্জুদ নামাজের নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি, নিয়ত করে ফেলবেন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু, তারপর দুই সেজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট করবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে সেম ভাবে আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু করবেন, তারপর রুকু থেকে প্রথম সিজদার মধ্যে যাবেন। প্রথম সিজদা থেকে উঠে দোয়াটি পড়ে নেবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। তারপরে দ্বিতীয় সেজদার মধ্যে যাবেন। এই দ্বিতীয় সেজদার মধ্যে দোয়াটি সাতবার পড়বেন। আবারও শোনেন, ভালো করে শোনেন। তাহাজ্জুদ নামাজের দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদায়, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ যদি আপনি দুই রাকাত পড়েন, তাহলে দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদায় আপনি প্রথমে তিনবার সিজদার তাসবিহটি পড়ে নেবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তিনবার পরে আল্লাহ পাকের এই গুণবাচক নামটি সাতবার পড়বেন। নামটি হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। সাতবার পরে তারপর বৈঠক দিয়ে তাশাহুদ দুরূদ শরীফ দয় মাসুরা পরে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে তারপরে আপনি সাতবার নবীজির প্রতি ছোট্ট দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাতবার দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, আপনাকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, নিরাপদে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন, নবীজির কাছাকাছি পাশাপাশি আল্লাহর জান্নাতে থাকতে পারবেন। তারপরে সাতবার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারটি সাতবার পড়বেন, আল্লাহ পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনি সাতবার শ্রেষ্ঠ জিকিরটি পড়ে নিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাতবার পড়ার পরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। মুনাজাতে তিনবার পড়ে নিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ে আপনি সর্বপ্রথম আপনার জিন্দেগির গুনাহগুলো আল্লাহর কাছে মাফ চাইবেন, খাঁটি তওবা করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। মা বাবা আত্মীয় স্বজনের গুনাহ মাফ চাইবেন, মাফ করে দিবেন। তারপর ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, দরিদ্রতা থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সকল ধরনের বিপদ থেকে মুক্তি চাইবেন। আল্লাহ পাক প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার চাইবেন, আল্লাহ তাআলা খাবার দাবার টাকা পয়সা ধন দৌলত দিবেন। সুস্থতা চাইবেন, সুস্থতা পাবেন। আল্লাহ তাআলা নেক হায়াত দিবেন, জান্নাত চাইবেন, জান্নাত পাবেন। তারপর আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান।